আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সামনে আজকে জাম্বু প্রোডাক্ট নিয়ে আসলাম। অনেকে অরিজিনাল প্রোডাক্ট খুঁজতেছিলেন, আমি অরিজিনাল বলবো না, আপনারা হাতে নিয়ে দেখে তারপরে আপনারা নিজেরাই অরিজিনাল বলবেন। ভিডিওতে যা দেখছি যেরকম কথা বলছে সেই রকমই প্রোডাক্ট পাইছি। প্রোডাক্টটা হাতে নিলে আপনি বুঝতে পারবেন এটার কোয়ালিটি কতটা সুন্দর এবং কতটা কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট। এটা আট ইঞ্চি সাইজের একটি প্রোডাক্ট। আপনাদের যাদের লিঙ্গ চার থেকে সাড়ে চার ইঞ্চি আছে তারাই এই প্রোডাক্টটা ব্যবহার করতে পারবেন। তারা এই প্রোডাক্টটা ব্যবহার করলে আপনাদের লিঙ্গটাকে আট ইঞ্চি বানাতে পারবেন এবং আপনারা তারা এক থেকে দুই মিনিটের বেশি আপনাদের বীর্যটাকে ধরে রাখতে পারতেন না, তারা এটার মাধ্যমে পঁচিশ থেকে তিরিশ মিনিটের মতো সময় বাড়াতে পারবেন। এর কারণ হচ্ছে এটা দেখেন কতটা মোটা, এটা আপনার হচ্ছে গিয়ে প্রায় তেরো মিলির মতো মোটা। তেরো মিলির মতো মোটা হওয়ার কারণে আপনারা আপনারা যখন কাজ করবেন ঘর্ষণটা আপনাদের লিঙ্গর সাথে ঘর্ষণটা একটু কম হবে। এর কারণে আপনারা সময় অনেকটা বেড়ে যাবে এবং খুবই দেরিতে আপনাদের বীর্যটা আউট হবে। কাজ করার জন্য প্রথমে আপনার লিঙ্গটাকে এইখান দিয়ে প্রবেশ করাবেন, এইখান দিয়ে আপনার লিঙ্গটাকে প্রবেশ করাবেন এবং এই পাশ দিয়ে আপনাদের অন্ডকোষগুলো বের করে দিবেন, এই পাশ দিয়ে অন্ডকোষগুলো বের করে দিবেন। এরপর আপনি দীর্ঘ সময় যাবৎ কাজ করতে পারবেন। সেই জন্য আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, আমাদের থেকে এই প্রোডাক্টটা নিয়ে নিন। প্রোডাক্ট দেখে হাতে নিয়ে পেমেন্ট করার সুযোগ পাবেন। আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিওর জন্য আমাদের পাশে থাকবেন। লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।